এটি সিনাবেরিস, নাকের মাংস বৃদ্ধি ও নাকের পলিপাস খুব দ্রুত অপসারণ করতে পারে।
আমার নাম রায়হান, আমি শৈলকুপা থেকে আসছি। আমার নাকে পলিপাস ছিল।
আমি ঢাকায় চাকরি করি, একটা ভিডিও দেখলাম। ভিডিও দেখার পর আমার বড় ছেলেকে নিয়ে আসছি এখানে, পলিপাস সেরে গেছে 3 দিনে। পরে আমার ছোট ছেলেকে আবার এখানে নিয়ে আসছি।
তাই নাকের পলিপাস, মাংস বৃদ্ধি কিংবা ঠান্ডা অ্যালার্জি থেকে স্থায়ীভাবে মুক্ত থাকতে ব্যবহার করুন ক্ষতিহীন জার্মানির এই তিনটি মেডিসিন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নাকের পলিপাস, নাকের মাংস বৃদ্ধি, নাকের শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হওয়া, আপনি যদি প্রকৃতভাবে একটি সঠিক চিকিৎসা নেন তাহলে সেরে যাবে নাকের পলিপাস ও নাকের মাংস বৃদ্ধি। কিন্তু ভুল চিকিৎসায় বেড়ে যায় দীর্ঘ ভোগান্তি। তাই বলবো, ভুল চিকিৎসা নয়, চাই সঠিক চিকিৎসা আর ক্ষতিহীন মেডিসিন। চিকিৎসা একবারই, বারবার নয়। তাই নাকের পলিপাস, মাংস বৃদ্ধি কিংবা ঠান্ডা অ্যালার্জি থেকে স্থায়ীভাবে মুক্ত থাকতে ব্যবহার করুন ক্ষতিহীন জার্মানির এই তিনটি মেডিসিন, সিনাবেরিস, Polymedi এবং গ্রিন্ডেলিয়া রুবাস্টা প্লাস। নাকের পলিপাস, নাকের মাংস বৃদ্ধি ও শ্বাসকষ্ট, ঠান্ডা, অ্যালার্জি, গলায় ইনফেকশন, টনসিল ইত্যাদি সমস্যাগুলি নিরাময় হবে ইনশাল্লাহ। চলুন জেনে নেই এই তিনটি মেডিসিনের কাজ কি। এটি সিনাবেরিস, নাকের মাংস বৃদ্ধি ও নাকের পলিপাস খুব দ্রুত অপসারণ করতে পারে। এটি Polymedi, নাকের মাংস বৃদ্ধি, পলিপাস, সাইনোসাইটিস, শ্বাসকষ্ট, নাক ও গলার ইনফেকশন সহ টনসিল নিরাময় করতে পারে। আর এটি গ্রিন্ডেলিয়া রুবাস্টা, এই গ্রিন্ডেলিয়া মেডিসিনটি রক্ত থেকে অ্যালার্জির মাত্রা কমিয়ে দিতে পারে, যে কোনো জটিল শ্বাসকষ্ট, অ্যালার্জি নিরাময় করতে পারে, ঠান্ডা অ্যালার্জি, কাশি সেরে তুলতে পারে। মেডিসিনটি শিশুদের ঠান্ডা অ্যালার্জির টনিক হিসেবে পরিচিত। ব্যবহার পদ্ধতিটি জানতে স্ক্রিনে দেয়া ভিডিও টাইটেলটি ইউটিউবে সার্চ করে নিন, তাহলে পেয়ে যাবেন বিস্তারিত সেবন ও ব্যবহার পদ্ধতির উপর বিস্তারিত ভিডিও।
এই মেডিসিনগুলি বাজার থেকে কিনে নিন অথবা আমার সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে, অথবা হোয়াটসঅ্যাপে লিখে দিন আপনার নাম, ঠিকানা ও মোবাইল নম্বর। যারা কাছে আছেন তারা সরাসরি চলে আসুন আমার চেম্বারে, আর যারা আসতে পারছেন না তারা এই নম্বরটিতে আমার সাথে যোগাযোগ করুন। 24 ঘন্টার মধ্যে মেডিসিন পাঠিয়ে দিব ইনশাল্লাহ। অবশ্যই আলী হোমিও কেয়ারের নিজস্ব কার্টুনে দেওয়া নম্বর মিলিয়ে নিয়ে মেডিসিন ডেলিভারি নেবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।